হে হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের জন্য আবার একটি অসাম ভিডিও নিয়ে তোমাদের সামনে অনেক দিন পর চলে আসলাম, মিনিমাম পাঁচ মাস পর। তো এতদিন আসলে পড়াশোনার ব্যস্ততার কারণে আসলে ভিডিও বানানো হয়নি। তো আজ আমরা DLS গেমটা আবারও নিয়ে আসলাম। তো তোমরা জানি যে তোমরা DLS গেমটা কতটা পছন্দ করো, এর জন্য আমরা তোমাদের কমেন্টের ভিত্তিতে আসলে আবারও নিয়ে আসলাম। অনেকে কমেন্ট করতেছো যে আমার সাথে ভার্সেস খেলবা, তো অবশ্যই বন্ধুরা এখন থেকে কন্টিনিউ ভিডিও আপলোড করা হবে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমরা একটা অনলাইন ম্যাচ খেলতে চলেছি। তো যারা জানো না আমাদের প্লেয়ারের আপডেটটা কী, তো যারা আগে প্লেয়ারটা দেখেছিল তো সে সেক্ষেত্রে কিন্তু অনেক ভিন্ন হয়েছে আমাদের এই প্লেয়িং ইলেভেন। তো এখানে আমাদের অনেক কিছুই আপডেট হয়েছে, স্টেডিয়াম আপডেট হয়েছে এবং ইলাইট ডিভিশন কিন্তু আমরা এখন ডিএলএসে খেলতেছি। তো বলতে বলতে পারে যে অনেক পরিবর্তন হয়েছে আমাদের এই গেমের ভিতরে। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি আমার এইগুলো ক্লেম করে নিচ্ছি। তো তোমরা এখন কন্টিনিউয়াসলি ভিডিও দেখতে পারবে আমার এই ইউটিউব চ্যানেলে। তো দেখতে পারতেছেন এখানে কিন্তু অনেক প্লেয়ার এসে গেছে, রুড্রিগার এসে গেছে আমাদের প্লেয়ারগুলো। তো অনেক প্লেয়ার কিন্তু আমাদের স্টকে আছে এবং আমার খুবই খারাপ লাগতেছে, আমি এখন ডিবি আমি এখন টায়ার নাইনে নেমে গেছি। তো এখান থেকে আমরা তোমাদেরকে আসলে বোঝাবো যে আমরা কতটা ভালো খেলি, সেজন্য আমরা অনেক চেষ্টা করব এবং টায়ার ওয়ানে ওঠার চেষ্টা করব। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। তোমরা যদি আগে থেকে আমার ভিডিও দেখে থাকো তো অবশ্যই তোমরা জানো আমি কী কোয়ালিটি ভিডিও বানাই, তোমরাই ভালো জানো আমার থেকে। তো যাই হোক বন্ধুরা, এখন থেকে আমরা ভালো করে ভিডিও বানাবো এবং প্রতিনিয়ত ভিডিও বানাবো। তো এখানে ফেল টু কানেক্ট দেখাচ্ছে, তো বুঝতে পারছেন একটা সমস্যা দেখাচ্ছে। তো বুঝতেছি না কী কারণে সমস্যাটা হচ্ছে, আসলে নিচে নেমে গেছি দেখে এর জন্য নাকি একটু খারাপ লাগছে কিনা। তো বুঝতেই পারতেছেন প্রচুর পরিমাণে সমস্যা দেখছে, দেখতে পারতেছেন ম্যাচিং সার্ভার হচ্ছে না, কানেক্ট হচ্ছে না। তো বুঝতেই পারতেছেন খুবই খারাপ একটা বাজে অবস্থা। তো যাই হোক, আমরা এখন রিয়াল মাদ্রিদের সাথে একটা ম্যাচ খেলে দেখাই তোমাদেরকে, দেখি যে কেমন হয় আমাদের অনেকদিন পরে ম্যাচ এবং তোমরা কীরকম উপভোগ করছো ম্যাচটা অবশ্যই কমেন্ট করে জানাবা এবং যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। তো অনেক দিন পর আমরা ভিডিওটা ছাড়ছি, আসলে এটা আসলে অনেক কি বলবো, যাই হোক। তো এখন আমাদের টায়ার নিয়ে নাইনে নেমে গেছি দেখে এর জন্য আমাদের আসলে উঠতে দিচ্ছে না, খেলতে দিচ্ছে না, কোনো ম্যাচই খেলতে পারতেছি না। যাই হোক গাইস, DLS লেজেন্ডারি একটা আর কি টুর্নামেন্টটা খেলতে চলেছি আমরা, আমাদের হোম গ্রাউন্ড এটা।
With this, they're going four two three one. This formation has been popular in recent years.
তো আমি আমাদের টিম Change করেছি, বাংলাদেশ প্রিমিয়ার লিগের একটা টিম নিয়েছি।
It allows teams to use the space on the pitch.
তো যাই হোক গাইস, তো বুঝতেই পারতেছেন আগে আমরা অনেক টিম নিয়ে মোহামেডান নিয়ে খেলতাম।
Gvardiol.
তো আসলে এই কিটগুলো অনেকেই বলেছেন যে কীভাবে বানান, আসলে বানানো বিষয় না, এখানে যদি আমি কারো কাছ থেকে কপি করি তাহলে সেটা show করে না।
This is Haaland. The fans are on their feet.
তো দেখতেই পারছেন গাইস, বলতে বলতে কিন্তু একটা গোল কিন্তু অলরেডি আমরা দিয়ে দিয়েছি এবং বুঝতেই পারতেছেন Lionel মেসির কাছ থেকে আমরা শটটা পেলাম এবং সে কিন্তু ডিবক্সের ভেতরে ঢুকে দেখতে পাচ্ছেন অ্যাসিস্টটা কি সুন্দর হয়েছে এবং দেখতে পাচ্ছেন তাদের ডিফেন্ডারকে কাটিয়ে সুন্দরভাবে একটা গোল কিন্তু আজকে দিয়ে দিয়েছি আমরা।
It's Messi. The fans have barely taken their seats and already a goal's been scored.
তো অসাধারণ এক গোল এবং আমাদের হোম গ্রাউন্ডে, তো বুঝতেই পারতেছেন একটা আলাদাই একটা উত্তেজনা কাজ করে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে বেলিংহাম এবং আমরা জানি যে রিয়াল মাদ্রিদ কতটা ভালো টিম। তো যাই হোক, বুঝতে পারতেছেন এখানে কিন্তু একটা সুন্দর ট্যাকেল হয়েছে, মেসিও দিতে চেয়েছিল পারে না, রুডিগারের কাছে বল দেখতে পারতেছেন এখানে কিন্তু পেয়ে গেছে লুকাস, এখানে আলদা।
Tries the long pass.
তো আমি অনেক প্লেয়ারের নাম চিনি না, তো ভালান্ডা সরি কি ভালবাডা ভালবাডা ভালবার্ডা ভালবার্ডা।
Valverde with the ball. Good defending.
তো বুঝতে পারছেন তারা কিন্তু Mbappe ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন সে কিন্তু কাটিয়ে আবার দিল কারবাহাল, দেখতে পাচ্ছেন এখানে আমাদের Defender save করেছে, সুন্দর রাইট ব্যাক, ভালো একটা ডিফেন্ডার।
Will he go for glory? Ah, quality defending there.
এদিকে মেসি কিন্তু একটা ট্রাই ছিল কিন্তু আসলে পারছে না।
Misplaced pass.
রাহা কারবাহাল দেখতে পাচ্ছেন আবারও এখানে ভার্ডিওর চলে এসেছে এমবাপ্পেকে ঠেকাতে, দেখতে পাচ্ছেন ঠেকাতে পারবে কিনা কিন্তু না, এখানে দিয়ে দিয়েছে সুন্দরভাবে এখানে যে হেড দিয়ে Save করে নিল।
Mbappe. No one's going to get on the end of that cross.
তো এদিকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা শুট দিলাম এবং দেখতে পাচ্ছেন Balance কেনিয়ার কাছে বলটা চলে গেছে, আবারও দিতে পারছে, দেখতে পাচ্ছেন হাল্যান্ডের কাছে বল, এখানে মেসি, মেসি পেয়ে গেছে, আবার গোল হবে কিনা এবং আবার গোল হয়ে গিয়েছে, দেখতেই পারতেছেন guys অসাধারণ পরপর দুটি গোল আমরা কিন্তু দেখতে পেলাম মেসির কাছ থেকে।
He's read that one absolutely perfectly. This is Haaland. Will we see a goal? And Messi scores. Two goals today from this exciting player. Let's take a closer look at that goal now.
এর জন্য একটা লাইক হয়ে যাক বন্ধুরা, বুঝতেই পারতেছেন অসাধারণ গেম প্লে হচ্ছে, তো দেখার মতো। যাই হোক আবার কিন্তু কিক অফ শুরু হয়ে গিয়েছে, বুঝতে পারছেন। তো আপনারা অনেকেই বলতে পারেন এটা ক্যারিয়ার মোড, যাই হোক ভাই ক্যারিয়ার মোড আর যাই হোক ভাই খেলতেছি তো, ক্যারিয়ার মোড কি কম নাকি?
Fran Garcia. Rodrigo on the move.
তো বুঝতেই পারছেন ক্যারিয়ার মোডে আসলে অনেক ম্যাচই হারা হয়েছে আমার। অনেকে বলবেন কিসের এই ম্যাচে আবার কি হারে, তো দেখতে পাচ্ছেন একটু পাকনামি করতে গিয়ে আবার থ্রো ইনে বল চলে গেছে এবং দেখতে পাচ্ছেন লুকাস ভি সে কিন্তু দিচ্ছে, আমি অনেক প্লেয়ারের নাম জানি না দুঃখিত, ঠিকই আর্ডা আর্ডা।
Throw in here. Long throw.
তো আপনারা আমার থেকে ভালো জানেন যারা কন্টিনিউয়াসলি প্রিমিয়ার লিগে খেলা দেখেন বা উয়েফা লিগ খেলা দেখেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবার শুট দিয়েছে মেসিকে, এদিকে কি মেসি কি চার পাবে, দেখতে পাচ্ছেন আবার কিন্তু এদিকে কিন্তু এদিকে কিন্তু হারবেজ আবার পেয়েছে Rudiger এবং দেখতে পারতেছেন এদিকে কিন্তু মিস হয়ে গেল এবং তারা কিন্তু এমবাপ্পে নিয়ে কিন্তু ঢুকছে এমবাপ্পেকে।
Players using his pace. Oh, this is crisp passing. He slipped for the ball, but missed. He showed a bit too much to the opposition there. He's got control of the ball. That tackle was badly timed.
ওরে ভাই এটা আবার কি ধরনের Foul ভাই। এদিকে দেখতে পাচ্ছেন আবারও শুট দিয়েছে বেলিংহামের কাছে বল, সে কিন্তু নিয়ে যাচ্ছে, আবারও শুট দিয়েছে রুডির কাছে বল, তো এদিকে পেয়ে গেল ব্যালেন্সকে নিয়ে আবারও নিয়ে যাচ্ছে, এবারও নিয়ে যাচ্ছে আমাদের সেরা right left back.
Oh, well intercepted. This player's taking charge and moving down the flanks.
এদিকে কিন্তু সুন্দরভাবে হেড দেওয়ার একটা পরিকল্পনা ছিল কিন্তু সেখান থেকে আবারও ব্যর্থ হলাম।
Our first forty-five minutes are up. One of these teams is firmly in control.
যাই হোক গাইজ বুঝতেই পারতেছেন আমরা কিন্তু half টাইমে শেষ হয়ে গেছি, অর্থাৎ এখন আমাদের শুরু কিছু পরিবর্তন আনবো।
It's two goals to nil.
তোমরা তো জানোই না গাইজ আমাদের কাছে রয়েছে হামজা চৌধুরী। হ্যাঁ বন্ধুরা হামজা চৌধুরী রয়েছে, যাদের কাছে নাই তারা খুবই ব্যাড লাক, কারণ হামজা চৌধুরী কিনতে এতটাও কয়েন লাগে না, কিন্তু এটা আসা খুবই ভাগ্যের বিষয় ট্রান্সফারে। তো যাই হোক অনেক দিন পর আমি কিন্তু হামজা চৌধুরীকে পেয়েছি, তো আমরা চেঞ্জ করে নিলাম। এখানে আবার আমাদের একটু Ronaldo কে নিতে হবে, এখানে আমরা আর এম কে আমরা অলিসকে দিয়ে দিচ্ছি, এদিকে আবার লুকাকুকে নিয়ে দিচ্ছি। তো যারা যারা কি খেলার সুযোগ পায়নি তাদেরকে দিয়ে দিচ্ছি আর কি। তো এদিকে লিড লি ডি লাইট দিয়ে দিচ্ছি সালিবাকে বাদ দিয়ে। তো যাই হোক গাইজ বুঝতে পারতেছেন এদিকে আবার বন্ধুরা বুঝতে পারতেছেন হাফ টাইম শেষ এবং হাফ টাইমের পরে কিন্তু আমরা অনেক বড় পরিবর্তন এনেছি, দেখতে পারতেছেন এখানে কিন্তু পরিবর্তনটা আপনারা জানেনই, এটি হামজা চৌধুরীকে এনেছি এবং দেখতে পাচ্ছেন শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন রুডিগা, রুডিগার কাছে বল এবং দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ট্যাকেল দিয়ে সে কিন্তু আবার নিয়ে নিচ্ছে ফ্রেন, ফ্রেনের কাছে বল। এখন এখন কিন্তু বলটা থ্রো ইনে চলে যাচ্ছে। তো আমি কারবাহাল দিয়ে থ্রো করলাম এবং দেখতে পাচ্ছেন আকানজির কাছে বল কে গেল, লুকাকু পেয়েছে বলটা। আরে লুকাকু ভাই, লুকাকুর কাছে এখনো বল, এখনো বল লুকাকুর কাছে। আরে লুকাকু, লুকাকু, আরে ম্যান তো কি ভাই ফাউল দিল না কেন?
তো এদিকে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন সুন্দর করে ঢুকে গেছে, কিন্তু না আসলে এতটা কষ্ট করে আবারও কিন্তু সুযোগ হয়েছিল। এদিকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু সেভ করে নিচ্ছে। চৌধুরীর কাছে বল, চৌধুরী সাহেব, এবং দেখতে পাচ্ছেন ব্যালেন্স কেনিয়া এদিকে আবারও কিন্তু ফেলে দিল লুকাকুকে। তারা অনেক রকমের ফাউল করছে, আসলে সেগুলোর দিকে নজরই নাই। এদিকে Ronaldo, ও Ronaldo অসাধারণ গোলের মাধ্যমে দেখতেই পারতেছেন আমাদের তৃতীয় নাম্বার গোলটাও কিন্তু Ronaldo র কাছ থেকে পেয়ে গেলাম। অসাধারণ গোল ভাই, অসাধারণ গোল, পুরোই দেখার মতো। Ronaldo মানেই সু, একটা সু যদি দেওয়া যেত আসলে প্রচুর পরিমাণের হাইপ হয়ে যেত ম্যাচটিতে। মানে বলতে পারেন যে অনেক পরিমাণের আর কি, কি বলে ভাষা নেই আর কি বলার। যাই হোক, এদিকে দেখতে পাচ্ছেন আবারও ভার্ডিওর, এদিকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু বল নিয়ে এগিয়ে যাচ্ছে, ব্রাহিমের কাছে বল। তো বুঝতেই পারতেছেন আমি এত প্লেয়ারের নাম জানি না। এবং দেখতে পাচ্ছেন সুন্দর শট করেছে, ও মাই গড, বাজ পাখি অ্যালিসন, ব্রাজিলের বাজ পাখি অ্যালিসন, বুঝতে পারছেন। আবারও দেখতে পাচ্ছেন বল পেয়ে গেল অলিস, এদিকে আবার বল দিয়ে দিল লুকাকুকে, এদিকে লুকাকু বড়িয়ে বল উঠিয়ে দিল এবং পেয়ে গেল ভার্ডিওর। আরে চৌধুরী সাহেব দিয়ে দিল বলটা, আরে চৌধুরী সাহেবের বলটা ঠিক মতো অ্যাসিস্ট করতে পারলো না, গোল দিতে পারলো না। অ্যাসিস্টটা দারুণ ছিল আসলে, চৌধুরী সাহেবের অ্যাসিস্ট সবসময় ভালো থাকে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন অলিসের কাছে বল, আবারও দেখতে পাচ্ছেন বলে লেগে বাইরে চলে যাচ্ছে আলাবা। ওরে মা, কি নাম রে ভাই, আপনারা যারা দেখেন তারাই ভালো জানেন। এদিকে দেখতে পাচ্ছেন আকানজি মাদ্রিককে ঠেকাতে চলে যাচ্ছে এবং মাদ্রিক কি পারবে? ও না না সরি সরি, মাদ্রিককে ঠেকাতে পারলো। চৌধুরী সাহেবের কাছে বল, এদিকে অলিস বলটাকে নিয়ে যাবে এবং দেখতে পাচ্ছেন Ronaldo কে দিল, এদিকে ব্যালেন্সকে নিয়ে দিয়ে দিল গুয়েন্ডুজিকে। ওরে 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 ওরে, দেখতে পাচ্ছেন তাদের প্লেয়ার কিন্তু নিয়ে যাচ্ছে ডিফেন্ডার, সুন্দর ডিফেন্ডার, ও মাই গড, একটুর জন্য পেলো না। তো এদিকে লুকাকু ভালোই খেলছে, লুকাকু খারাপ না। এদিকে চৌধুরী সাহেব, এদিকে চৌধুরী সাহেবের কাছে বল, দেখতে পাচ্ছেন ভার্ডিওর পেয়ে গেল আর ভালো। এবং বলতে বলতে আমরা ম্যাচে জিতে গেলাম আমাদের ম্যাচে। তো কী অবস্থা গাইস, কেমন লাগলো ভিডিও? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।